ভাবতেই খুব অবাক লাগে।
মানে আপা বুঝলাম না, আপনি মনে মনে তো কি ভাবেন যে আপনি নিজেই অবাক হয়ে যান?
হাসতে হাসতে সিগারেট খাওয়া ছেলেগুলো একদিন কাশতে কাশতে মরে যাবে।
একদম ঠিক বলছেন আপা, এখন থেকে যদি কোনো ছেলে সিগারেট খায় তারা গর্তে ধরে কিলাতে কিলাতে কোনেতে কোনেতে জীবন জীবন সব শেষ করে দেবো। আজকে থেকে সিগারেট খাওয়া বন্ধ, এখন থেকে সবাই বিড়ি খাবে।
একজনে লিখছেন, নানি এখন যৌবন ফিরে পাইছে, ও মা গো মা, আমার জীবন রসে ভরা।
তাইলে না ডাইনে বামে ঘুরে সময় নষ্ট না করে আমি বাজারে মাঝখানে একটা রসমালাইয়ের দোকান দিয়ে লাই। আপনারা যারা মাঝে মধ্যে আমার ভিডিও দেখেন তারা কিন্তু সময় মতো চলে আসেন এই রসমালাই খাবার জন্য। আর আপনারা যদি এই রসমালাই একটিবার খান,
বেটা তুই পাগল হয়ে যাবি গা।
আমি একটা রিলেশন করতে চাই, ছেলে বেকার হলে প্রবলেম নাই।
তাইলে ম্যাডাম আগে পিছে ঘুরে সময় নষ্ট করার কোনো দরকার নাই, কারণ এই পৃথিবীতে আমার মতো লম্পট বকাটে স্যাঁচা পোলাপানার একটাও নাই। কিন্তু একটা কথা, আমি তো কাজ কাম করি না, তুমি কি চাকরি বাকরি করো? আর যদি চাকরি বাকরি না করো তাহলে আমাদের সংসারটা চলবে কি করে বিয়ের পরে?
দুইজনে মিলে কাপল ব্লগ করে তারপরে খাবো।
কি বললা, কাপল ব্লগারদের মতো বনিয়ে ভিডিও বানিয়ে তারপরে খেতে হবে? এর থেকে তো অনেক ভালো আমরা দুইজন মানুষের বাড়ি বাড়ি ঘুরে রাইতে রাইতে গিয়ে জুতা চুরি করবো, এতে আমরা যে চুরি এটা কেউ জানতেও পারবে না, সংসারটাও ভালো চলবে।
বিশ্বাস করো জান।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা এত করে বলতেছো তোমাকে আমি বিশ্বাস করলাম।
আমি কোনো ভাবেই তোমার বুঝাইতে পারবো না।
এত বোঝা লাগবে না, আমি জানি তুমি আমার না পাইলে যে মরে যাবা কি, তাই না?
তোমারে না পাইলে আমার কোনো বালটা হইতো না।
ইয়ে মানে আপা আপনার ঘর কি বাপ ভাই না? যদি বাপ ভাই থাকতো তাহলে আমার মতো কিউট মিষ্টি হ্যান্ডসাম ছেলেটাকে এরকম ভাবে পাবলিক প্লেসে অপমান করতে পারতেন না।
আজকে আমি সরল বলে মনটা ভেঙে দিলি।
মন তো ভাঙছি, যদি ভালো করে সুযোগ পাইতাম তাহলে আমি তোমার ফোনটাও ভেঙে দিতাম, তারপর দেখতাম তুমি টিকটক ভিডিও করো কিভাবে।
তোরে কুত্তায় কামড় দিব।
আল্লাহ তুমি আর একটা দোয়া অন্তত কবুল করো, তাতে আমারে কুত্তায় কামড় দিলে আমি আবার তারে গিয়ে খামচি দিতে পারি। তিনটা বছর একটা মাইয়ার পিছে করলাম, মাইয়ার মাই করলো তুমি টাকা ইনকাম করো তারপর আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিব। বিয়ের কথা শুনে মনে লাড্ডু ফুটলো, তাই চলে গেলাম এক জায়গায় ছয় মাসের জন্য কাজে। ওমা, সেখান থেকে ফিরে এসে দেখি মেয়ের বিয়ে তো হয়েছে আলহামদুলিল্লাহ, তিন মাসের বাচ্চাও নাকি তার পেটে। তাই দুঃখে ভরা ক্লান্ত মন নিয়ে মনের কষ্টে চলে গেলাম বন্ধুদের সাথে করতে। ইয়ে মানে ভাই ওই করা না, মানে টিকটক ভিডিও করতে।
আমি লাইলির প্রেমে পাগল পাড়ার একটা পোলা।
আমি দেখি বেড়ে মানুষ, আপনি কইতেছেন পোলা, আরে মাথায় গ্যাস্ট্রিক মুখে কনবুল, ডাক্তার দেখান গিয়া, পরে কিন্তু মিলবো না জামাই জগত ঘুরিয়া। আরে চালু চালু যান এখনো ডাক্তার দেখান গিয়া। কি ভাই খেতার গাড্ডি গুটি লয়ে কই পালাইতেছেন?
পালাবো না।
পালাবেন না, যদি ছাত্র মাত্র সবাই মিলে আপনার বাড়িতে হামলা করে তারপর আপনি কি করবেন?
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
তাদেরকে আপনারা যে অত্যাচার করছেন, এখন যদি তারা আপনাকে তাদের বাসায় না উঠতে দেয় তাহলে কি করবেন?
না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না।
চিন্তা ভাবনা ভালো, তাহলে একটা কাজ করেন, খেতার গাড়ি লয়ে যেদিকে দুই চোখ যা ওই দিকে গিয়ে দূর পারেন।
এই ছেলে, তোমার নাম বলো।
This is Rakib, welcome to my channel. Subscribe করেন নাই, পাঁচশো সাবস্ক্রাইবার দরকার, চালু চালু সাবস্ক্রাইব করেন। তো ভাই আজকের ভিডিওতে কথা হবে কম, আর পুরো ভিডিওতে থাকবে শুধু বিনোদন আর বিনোদন। তাহলে চলুন ভাই কথা না বাড়িয়ে বিনোদনের সাগরে ডুবে যাই।
سنة العشاء. الله أكبر.
ইয়ে মানে ভাই উনি পুলিশ হলেও কিন্তু একটা মানুষ, ওনারা এরকম ভাবে মিল্লা মারছেন, আটার বস্তাও কিন্তু মানুষ এভাবে মিল্লা মারে না, আপনি যেভাবে পুলিশটারে মিল্লা মারছেন। কামটা কি করলো ভাই, চলেন তারপর ভিডিওটা দেখাই।
نويت أصلي ركعتين سنة العشاء. الله أكبر.
না মানে ভাই আমি বুঝলাম না, মানুষ এই মানুষের সাথে এরকম আচরণ কেমনে করে ভাই, কেমনে? একবার ফুটবলের মধ্যে কিক মেরা ফালা দিচ্ছে পুলিশ ভাইটারে। একদম ঠিক বলছেন, আল্লাহর তোর খায় দায় কোনো কাজ নাই। আর বাংলা সানি লিওনের পাশে বয়ে রেখে আবার ডাকতেছে এই গরিবের দিকে একবার মুখ তুলে চাও রে আল্লাহ। আপনাদের তো কপাল ভালো যে আল্লাহ এখন পর্যন্ত আপনার দিকে মুখ তুলে তাকায় নাই। আল্লাহ যদি মুখ তুলে তাকাইতো তাহলে একটা কথা খালি বলতেন, গতি নাই রে, গতি নাই রে, গতি নাই, আমরা এখন ভিক্ষা কইরা পেট চালাই। কোন এক কবি বলেছিল, যার যোগ্যতা যত তারে ভালোবাসো তত, যোগ্যতার চেয়ে বেশি ভালোবাসো না, তারপরে আবার আফসোস করবা কিন্তু সমাধান খুঁজে পাইবা না। আপনারা কি জানেন সেই কবিটাকে? কবিটা আমি নিজেই। ইয়ে মানে কাকা, কবি আপনাদের পছন্দ হয়েছে না এটা বললেই তো হয়, এরকম যেটা ধমক দিতে হয়, আর আপনাদের ধমক দিয়ে কি আমি ডরাই?
ওরে বাবা রে, ডরাই আমি, ধমক দিলে ডরাই, মার দিলে আরো বেশি ডরাই।
আরে আজকে আমার বিয়ারে,
মিষ্টি বেলান তাড়াতাড়ি রে,
হাততালি দাও সোনার ময়না রে।
ওরে ভাবি দেখতে কেমন বাইসা পাম করে একটু বলেন না, আপনি তো বলছিলেন বিয়া করতেন না।
রে আজকে আমি খুঁজা পাইছি মনের মতো বউ,
আই তাই আপনি খুশিতে লাভ পারতাছেন, করতাছেন কেউ কেউ, হই করতাছেন কেউ কেউ। ভাবির চেহারা ডানা কাটা পরি, ভাইয়ের মনে খুশির ঢেউ, আজকে ভাইয়ের বিয়া রে।
হাততালি দাও সোনার ময়না রে।
হাততালি দিবেন পরে গান বাজনার আসরে, আগে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে লন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে লন। তো ভাই আল্লাহ চারা ভিডিও আজকে পর্যন্ত শেষ, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, খোদা হাফেজ। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজটা দেখেন তাহলে কিন্তু ফলো চাই ভাই, ফলো টিপি দিবেন।